হ্যাঁ, আপনারা দেখতেছেন আমাদের আলামিন হুজুর যে সবক নিতেছে, যারা নুরানি পড়েন, নাসেরা পড়েন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু এভাবে হিফজের সবক নেওয়া লাগবে, ঠিক আছে তো? জি ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ألف لام ميم.
ألف لام ميم.
ذلك الكتاب لا ريب فيه.
ذلك الكتاب لا ريب فيه.
هدى للمتقين.
هدى للمتقين.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
والذين يؤمنون بما أنزل إليهم من ربهم والمؤمنون. والذين يؤمنون بما أنزل إليهم من ربك والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك
والذين
وبالآخرة هم يوقنون. صدق الله العظيم. وصدق رسوله النبي الحبيب الكريم.
সবাই আলামিনের জন্য দোয়া করবেন, আলামিনের আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, আলামিনের নানা অসুস্থ, ওনার জন্য বেশি করে দোয়া করবেন। ওনারা সবাই আলামিনের জন্য দোয়া করে, আলামিন যেন অতি তাড়াতাড়ি হাফেজ সাহেব হতে পারে, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমাদের কামাল হুজুর আছে, জাকির হুজুর আছে, দোয়া করবেন ইনশাআল্লাহ। জাকির হুজুর, জাকির ভাই দোয়া করেন, আল্লাহ মামা দোয়া করেন, অসুবিধা না, করেন না, অসুবিধা না, করেন, করেন। কামাল ভাই আজকে দোয়া করেন, আপনি দোয়া করেন। কামাল ভাই বলেছেন, করেন না দোয়া। আপনি আইন না তো, আরে আপনি দোয়া করেন। আচ্ছা, করে দেন দোয়া, আর আমার করেন। এই কামাল ভাই, আপনি দোয়া করেন। কামাল ভাই করেন, যে কোনো হুজুর জাকির করেন দোয়া করেন। اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا تقبل دعائنا ودعاء بعد الصلاة جهرنا وسلمنا مع جماعتنا. ربنا تقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
রব্বুল আলামিন আল্লাহ রহমতের নজর করে তাকিয়ে দেখেন, আপনার কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের সবক গ্রহণ করেছে আমাদের ছাত্র আল আমিন। রব্বে কারীম, এই তাহফিজুল কোরআন মাদ্রাসার যে শিক্ষকরা, যে ছাত্ররা কোরআনের তালিম গ্রহণ করতেছে, আল্লাহ তাদের প্রত্যেকের সিনার মধ্যে আপনি কোরআনের সিলমোহর বসায় দেন। আল্লাহ, বিশেষ করে ফরিয়াদ আপনার দরবারে, আলামিন সহ এই তাহফিজুল কোরআন মাদ্রাসায় যে ছাত্ররা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, যারা নুরানি নাযেরা পড়তেছে, আল্লাহ প্রত্যেককে আপনি সাতটা পাক্কা কোরআনে হাফেজ হওয়ার মতো তৌফিক দান করে দেন। খাসুল খাস ভাবে আলামিনের জন্য দোয়া চাই, তার বাবা বড় কষ্ট করে তাকে পড়ালেখা করাচ্ছেন, তার নানা বড় আশা করে তাকে মাদ্রাসায় পড়াইতেছেন। আল্লাহ যেন কোরআনুল কারীম মুখস্থ করে হিফজ সম্পূর্ণ করে তার মা বাবা এবং নানার মুখগুলা উজ্জ্বল করতে পারে, সে তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, তার পরিবারের পক্ষ থেকে ছাত্রদের জন্য তাবারুকের ইন্তজাম করা হয়েছে, তাদের প্রত্যেকের দোয়া তাবারুকাত সব আপনার দরবারে কবুল করে নেন। আমাদের বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দেন। আলামিনের দাদা দাদির বংশ, নানা নানির বংশের মানুষ যারা কবরে, প্রত্যেককে আপনি মাফ করে দেন। বিশেষ করে আমাদের কামাল হুজুর আব্বাজান কবরের বাসিন্দা, আপনার আব্বার কবরটাকে আপনি নাজাতের ফয়সালা করে আম্মার হায়াতে বরকত দান করেন। আল্লাহ, বিশেষ করে নতুন চাকরিতে যোগদান করেছে, ওনার চাকরিটা যেন সুন্দরভাবে পরিচালিত করতে পারে সে তৌফিক দান করে দেন। আমাদের মাদ্রাসার যে দুইজন শিক্ষকরা ছাত্রদেরকে পাঠদান করায়, মনোযোগের সাথে ছাত্রদেরকে পাঠদান করায়া ওনারাও যেন উস্তাদুল আসাতিজা হতে পারে, আপনি তাদেরকে সেই তৌফিক দান করে দেন। আমাদের প্রত্যেকটা ছাত্রকে কোরআনুল কারীম বেশি বেশি করে তেলাওয়াত করার তৌফিক দান করেন। আমাদের ছাত্রদের মা বাপ যারা আছে প্রত্যেকের কামাই রুজির মধ্যে আপনি বরকত দান করে দেন। আল্লাহ, অনেক ছাত্রদের বাবা বিদেশে, অনেক ছাত্রদের ভাই কাকারা বিদেশে, আল্লাহ তাদেরকে সহি সালামতে থাকার তৌফিক দান করেন। বিশেষ করে আমাদের গোলাম রাব্বির নানা আমাদের কাছে বড় আশা করে তারা পাঠাইছেন, উনি এখন কবরের বাসিন্দা। আল্লাহ, তার নানার পক্ষ থেকে আমরা মাফ চাই, তার নানাকে আপনি মাফ করে দেন। আল্লাহ, বিশেষ করে ফরিয়াদ আপনার দরবারে গুণমণির, এখানে আমরা যারা হাত বাড়িয়েছি আমাদের বংশের মানুষকে মাফ করে আমাদের জীবনের সগীরা কবিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুনাহ সব গুনাহ খাতাগুলো আপনি মাফ করেন। আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে, মরণ দিবেন দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলামিন, তোমার আব্বাকে সালাম করো। আপনি দাঁড়ান, একটু সালাম করুক আপনাকে, সুযোগ দেন সালাম করো।
আসো, সালাম করো। আমরা আলামিনের জন্য দোয়া করবো, আপনিও দোয়া করবেন যেন কোরআনে হাফেজ তাড়াতাড়ি হয়ে যায় ইনশাআল্লাহ। দোয়া করবেন। হুজুরদেরকে সালাম করো, যাও হুজুরদের সালাম করো, সালাম করো হুজুরের, সালাম করো। হ্যাঁ, হুজুরের সামনে আসেন, হুজুরকে সালাম করো। হ্যাঁ, মা বাবারে সালাম করলে আল্লাহ সন্তানদেরকে বড় বানায়, ঠিক আছে? হুজুরের শুধু সালাম না, হুজুরা আম্মা আব্বুর পায়ে চুমাও দিই, কথা বুঝছো? চুমা দেওয়া যায়। আবু দাউদ শরীফে একটা হাদিস শরীফ আছে, আম্মা আব্বার পায়ে চুমা দেওয়া যায়। কেমন? আম্মা আব্বার পায়ে চুমা দিবা, দেখবা আল্লাহ তাড়াতাড়ি বড় বানায় ফেলবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করে।